Hello friends, good morning. আজকে হচ্ছে 12 তারিখ, রবিবার। হ্যাপি সানডে সবাইকে। এখন বাজে সকাল 9টা। তো দেখো এই গাছটাতে আমার কি সুন্দর দুটো ফুল, সরি দুটো ফুল হয়েছে, কি সুন্দর। দেখো খুব হালকা হাতে ধরছি, তার একটা কারণ আছে। যদিও এটা আমি বাড়িতেই থাকে, কি বলতো, এই তেল ভরবো, তখন তুমি কাজ করতে গিয়ে দেখবে যে তোমার তেল শেষ হয়ে গেছে, দুটো তেলই শেষ হয়ে গেছে, মানে সর্ষের তেল আর সাদা তেল। তখন কত ঝামেলায়। দেখো দুটো এখন কেটে ঢালবো, তবে কিছু কাজ শুরু হবে।
ওয়াও, এটা ফেভারিট কালার আমার।
তো রবিবারে কি করছি দেখো,
দাও, আমি হেল্প করছি।
এটা গাছটা সরিয়ে দাও যাও।
দাঁড়াও, পালা, চলে যাও নিজে বাড়ি, বাড়ি চলে নিজে বাড়ি।
কি বলো তো, কাজ করতে গিয়ে যদি দেখো যে তেল শেষ হয়ে গেছে, মহা ঝামেলা। দাঁড়া এটা একটু সাইডে রাখি, এটা ঝরে পড়বে।
তো একটা তেল হয়েছে
দাঁড়া, এটা এখন করা যাবে না, অন ক্যামেরা একটু ব্যবস্থা করতে হবে, ওটাতে অনেকটা ইয়ে থাকে। দাঁড়া,
দাও দিদি।
সকাল সকাল আজকে অন্য কাজ ছেড়ে ভাবলাম ওকে একটু পড়াই সারাকে, তারপরে কাজগুলো করব। ওরা খেয়েছে, ওরা বিস্কিট খেয়েছে, তারপরে কলা খেয়েছে, তার জন্য আজকে একটু দেরি করছি। ওদের বাবা তো নেই।
এ জল মনে হয়, জলের মতো, জলের মতো হচ্ছে,
না, এর নামই হোয়াইট অয়েল।
এটা জলের মতো মনে হয় খেয়ে নি।
চলো বাকিটা অফ ক্যামেরায় ঠিক করে গুছিয়ে করছি বন্ধুরা। চলো, অত দেরি হয়ে যাচ্ছে।
এটা
কি বলো তো, বড় যে বেলুনটা সেটা খুঁজে পাচ্ছে না সারার জন্য, মানে কোথায় দিয়েছে, এবার ওটাকে ধুয়ে তারপর শুকিয়ে করতে হবে। এটা ছোটোটা ধোয়া আছে, এটা সারার, এইটাই এখন ইউজ করছে। মানে মানুষের জীবনে কত রকমের যে প্রবলেম থাকে সাংসারিক জীবনে, ওইটা এখন খুঁজেই পাচ্ছি না জানো। মানে কি বলি আর, এটাতে সুবিধা তো হচ্ছে না মাম। আমাদের আরও একটা আছে তাই না, কালো রঙের, সেটা যেহেতু যেটা ইউজ করি না, আছে হয়তো রাখা কোথাও, কিন্তু ভাবছি এখন এটা দিয়ে কাজ চালে।
ও বেডে নিচে একটা কিছু দেখেছি মাম।
ও নিয়ে গিয়ে খেলে, কোথায় রাখে, যেগুলো ব্যবহার করি না অত ইয়ে হয় না। চলো, হচ্ছে হচ্ছে না তা নয়, কষ্ট হচ্ছে। চলো, এ দেখো ছোলা ভিজিয়ে রাখা ছিল, ছোলা আর আলু কি বলতো নুন দিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছি। খোসা ছাড়ানোর সময় নেই বন্ধুরা, খোসায় সহই আর কি এই রান্নাটা। দোকানেও এগুলো খোসা সহই করে, খোসাগুলো সরিয়ে সরিয়ে খেতে হয়। তো যাই হোক, আমার এখন সময় নেই। যে লাল ছোলা, এই যে লাল ছোলা, ব্রাউন ছোলা, পাগল আমার বলছে এটা লাল নয় ব্রাউন।
বাউন ছেলে পাগল।
হ্যাঁ ঠিকই বলেছে, ব্রাউন। দেখো এমন একটা সময় আসছে যে তাকে এদিকে এসে এদিকে এসে যে সারাও মামের ভুল ধরছে দেখো। But I am happy, I am more than happy, বুঝেছো? যে আমার
কম কেন?
কম কি, এটা তিনজনের কম, তুমি এই বেশিটা খাবে, আমি কম খাবো।
না, উপরেরটা হয়, উপরেরটা বেশি হয়, উপরেরটা।
হ্যাঁ ওপর পর্যন্ত, হ্যাঁ তো উপরেরটা বেশি তো হবেই।
হ্যাঁ।
তো পাপাও নেই, আমরা তিনজন আছি। রবিবারে breakfast হচ্ছে, একটু লেট breakfast রান্না করছি, কেন কি ওরা বিস্কিট খেয়েছে আর কলা খেয়েছে, তো ধীরে ধীরে হবে। ভাত আজকে করবো কিনা আমি এখনও শিওর নই, দেখছি, দাঁড়ো চলো দেখাচ্ছি তরকারিটা কেমন হচ্ছে। এই যে খোসা সহ, খোসাগুলো খেতে খেতে ফেলে দিতে হবে। আলু আর লাল ছোলার তরকারি, এই যে সেদ্ধ করে তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হলুদ আর সামান্য হলুদ আর সামান্য ভাজা মশলা দিয়ে, এই যে এই এটাই প্রথম বন্ধুরা। সারা, ও সারা, দেখতে পাচ্ছ তোমরা? তুমি কটা খাবে?
দুটা।
ঠিক আছে, ওটা নিয়ে আসতে পারবে যেটা ওখানে ইয়ে করে রেখেছি, হালকা হাতে, ছিঁড়ে না যায়। হ্যাঁ
ঠিক আছে মা, হালকা আছে।
হালকা হাতে, যাতে করে ছিঁড়ে না যায়। রাস্তা দিয়ে স্লোলি স্লোলি হেঁটে আসছে মনে হয়।
এটা আমার দুটো হয়ে গেছে, একটা হয়েছে, মুড়ে যাচ্ছে এটা।
আমরা যখন ছোট ছিলাম তখন, ছোট বলতে এত ছোটতে নয়, মানে এত ছোটতে গরম জিনিস বাচ্চাদের হাতে দেয় না, আর একটু বড় হয়তো, তখন আমাদের বাড়িতে মনে করো চা হলো, মা বানালো বা কেউ বানালো, তো মায়ের হয়তো সম্পর্কে ভাসুর, মানে আমাদের জ্যাঠা হয় হয়তো কেউ, বলছি দাঁড়াও ওইদিকে বলবো, তাহলে আমার মাটা বলতো যে চাটা দিয়ে আসবি যা তোর জ্যাঠাকে, মানে জেঠু সম্পর্কের আর কি, গ্রামের ভাসুর বলে ওকে তো দিতে যাবে না আমার মা।
গরম আছে।
তো
কলা খা।
তখন আমরা মনে করো রান্নাঘর থেকে চা নিয়ে যাচ্ছি, যেখানে মনে করো জেঠু সম্পর্কে কেউ বসে আছে, শোনো আমরা কি করতাম বলো তো, এমনি করে হেঁটে হেঁটে যেতাম, চায়ের দিকে তাকিয়ে তাকিয়ে হেঁটে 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 যেতাম। তো মাটা বলতো কি চায়ের দিকে তাকাস না, রাস্তাটার দিকে তাকা, হোঁচট খেয়ে পড়বি। এরকম চায়ের দিকে এরকম হ্যান্ডেল ধরে চায়ের দিকে তাকিয়ে তাকিয়ে যেতাম। মানে অত থালা টালা নিয়ে যে গেলেও হতো, তো সেটা না হলে সিঙ্গেল পার্সন থাকলে কি হয় বলো তো, তখন হয়তো চাটা ধরিয়ে দিল, কাপটা মানে কাপটা রেখে দিল যে এটা নিয়ে গিয়ে দে।
আমিও করছি।
তো তখন আমরা করতাম এরকম চায়ের দিকে তাকিয়ে তাকিয়ে যেতাম সিরিয়াসলি। তো মার বলতো কি চায়ের দিকে তাকাস না, রাস্তার দিকে তাকা, নিচে কি আছে। এটা এত বড় হয়ে গেছে, কড়াইয়ের থেকে বড় হয়ে গেছে, কড়াইটা তো খুবই ছোট। চলো এটা সারার হয়ে গেল দুটো। চলো দেখো এটা সারার সবার প্রথম বানিয়ে দিলাম। আবার কড়াইয়ে তেল বসানোই আছে। আমার দুটো আর দিদি ভাইয়ের দুটো। তরকারি দেখো সারাকেই বেশি দিলাম, সারা ছোট তাও তরকারি পছন্দ যে কম করেছো মা, মা কম করে না, মা ঠিকঠাক করে। কেমন হয়েছে সত্যি বলো?
টেস্টি।
তরকারিটা নুন আমি কিন্তু দেখি না, তুমি জানো মা খেয়ে দেখে না, খুব কম দিনেই হয় যে আমি খেয়ে দেখলাম, হয়তো ইচ্ছে গেল তখন হয়তো প্লেটে নিয়ে খেলাম কোনো জিনিস কোনো দিন।
নুন আছে কম, কম আছে নুন।
না না তুমি ওরকম রোজ বলো, গাইজরা জানে নুন কম হবে না,
না না না।
খেয়ে দেখবো আমি। খেয়ে বল তরকারিটা খেয়ে বল। ও বলছে কি নুন কম, আমি নুন কম বলার জন্য একটা ছোলা খেয়ে দেখলাম একদম পারফেক্ট নুনে। দেখ তো সত্যি না মিথ্যা? একদম
ভালোই তো হয়েছে।
না না নুন একদম পারফেক্ট।
হুম,
ওকে বললে বলছে কম নুন, ও প্রত্যেক দিনই বলে, বল যে কোনো
প্রত্যেক দিনই বলে
না না
জিনিসে বলে কম নুন, বেশি বলে না কিন্তু কম যে কোনো জিনিসে, তাতে ও নুনের টেস্টটা ইয়ে হোক।
না কম।
এখন বলছে না মা পারফেক্ট,
না, তরকারি গন্ধ পাচ্ছি আমি।
তরকারির গন্ধ তরকারি।
তরকারি
তরকারি।
চলো এবার আমার পালা। সত্যিই সুন্দর। চলো ভালো থেকো সবাই, ওপরওয়ালা সব্বার মঙ্গল করুন। চলো বাবা, এডিট করবো এরপর, তারপরে পোস্ট করবো। চলো।